বাইরে থেকে কবে আসছেন?
একটা সময় থাকে। কোন বাইরে থেকে?
দেশে বাইরে গিয়েছিলেন?
আমি দেশের বাইরে যাই না, আমি দেশেই ছিলাম।
ও দেশে ছিলেন।
হ্যাঁ,
কেন মন খারাপ?
এই দেন এই দেন আরে
তোমরা এগুলি ছাড়বা, আমি যাই না।
না না আপ- আপ- না, আমি জানি বৃষ্টিতে মানুষ স্ট্যাটাস দেয়, মেয়েরা স্ট্যাটাস, বিশেষ করে আজকে বৃষ্টির দিন, ওয়েদার ভালো, অনেক কিছু বলে।
এটা কে রে?
সবার ক্যামেরা অন। ও মাই গড,
না না, ওয়েদার ভালো, এটা আপনি, হ্যাঁ,
আপু আপু আজকে যে এখানে আসলেন কেমন লাগতেছে বলেন না, কেমন লাগতেছে?
খুব ভালো লাগে।
আরে এত সুন্দর
তাও আবার বৃষ্টি আপু বাইরে।
হ্যাঁ, কি প্রশ্ন তোমাদের আছে করো।
আচ্ছা আপু, যাই হোক, আহ, আজকে এখানে আপনি অভিনেত্রী হিসাবে এসেছেন এবং কেমন লাগছে এবং এই এই প্রোগ্রাম বিষয়ে একটু কথা বলেন।
আচ্ছা, এই প্রোগ্রামটা তো মাত্র এসছি, সবাই এখন এসে পৌঁছায় নাই, সবাই আসুক, প্রোগ্রামটা শুরু হোক, তারপরে বলতে পারবো যে প্রোগ্রামটা আমার আসলে কেমন লেগেছে।
এটা না
বাট তোমাদের উপস্থিতিতে আহ, ভালো লাগছে।
আপু আপনি কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা জানেন, একটা কথা বলি, ভালোবাসার সংজ্ঞা কি?
হ্যাঁ,
ইয়া এই রমজান
ভালোবাসার সংজ্ঞা, আমি আচ্ছা আমি কি মানে অনেক জানাশোনা একটা মানুষ, আমি একটা সংজ্ঞা বলবো সেটা তোমরা মেনে নেবে?
অবশ্যই।
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে কোনো এক্সপেকটেশন ছাড়া থাকাটাই হচ্ছে ভালোবাসা। কোনো এক্সপেকটেশন থাকলেই হচ্ছে সেই ভালোবাসার ঝামেলা থাকে। So if you have no expectation in your life, then you will be fine.
কি ঝামেলা থাকে? কোনো ঝামেলায় কখনো পড়েছেন?
আমি আমি ঝামেলায় পড়ি না, ঝামেলা আমার উপরে পড়ে।
হ্যাঁ, আপনি বুঝলেন কিভাবে ঝামেলা থাকে? আচ্ছা কি ঝামেলা শুনতে চাই আসলে।
না,
ঝামেলা, ওই যে একটা গান শুনেছি, প্রেম আমার উপরে না প্রেম আমার উপরে পড়ে, হয়তো বা ঝামেলা আপনার উপরে পড়েছে, সেটা আমরা জানতে চাচ্ছি।
আমি বুঝতেছি না তোমরা সবাই আমাকে কেন নিয়ে আসো?
আল্লাহ রে।
হ্যাঁ,
কি অবান্তর এই এই এটা কোনো প্রশ্ন, এটা কোনো প্রাসঙ্গিক
না আপনি বললেন না কি ঝামেলা, আসলে আমরা তো জানতে চাচ্ছি যে আপনি ঝামেলায় আছেন।
না। আমি এটা জাস্ট আমি এভারেজ একটা কথা বলেছি, এটা আমাকে কেন কেন্দ্র করছো? আমি এটার কেন্দ্রবিন্দু না, আমি একটা এভারেজ কথা বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি নিয়ে ব্যস্ত আসলে আপনি? হ্যাঁ,
আমি আমি আমাকে নিয়ে ব্যস্ত, আমি বাসায় বসে স্টাডি করি, পড়াশোনা নিয়ে ব্যস্ত। আমি জাস্ট বাসায় বসে যা হাতের কাছে পাই সেটাই পড়ি।
কাজ করেন কখন?
আমি এখন কোনো কাজ করতেছি না, এখন আমি আমাকে সময় দিচ্ছি।
আপু।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, I am sorry, please ভাইয়া এটা করেন না।
কিসের সরি?
আমি আমি ভুল করছি, আমি সরি, আমার দ্বারা ভুল হয়েছে, আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো ইয়ে করেন, আমি বাঁচতে পারবো না।
কোনটা কোনটা ভুল কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে।
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
সকাল দেখো, সূর্য কিন্তু একটা, যত ভাগে ভাগ করো না প্রেম জীবন কিন্তু একটা, যেভাবে তুমি সকাল।
একটা জিনিস জানতে চাচ্ছি, আহ, বিষয়টা হচ্ছে গিয়ে আপনি ওই যে আমরা দেখলাম যে সোহাগ একটা মানুষকে মেরে ফেলছে, আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি, এই বিষয়টি যদি জানতে চাচ্ছি, আপনি দেখেছেন ভিডিওটা, আপনার কাছে কেমন লেগেছে ভিডিওটা?
সোহাগের ভিডিওটা না আমি পুরোটা দেখা, আসলে এটা কি পসিবল, দেখা সম্ভব না, আমি দেখতে পারি নাই, অল্প একটু দেখেই বন্ধ করে দিয়েছি। আমি ফেসবুক অন করেছিলাম, ফেসবুকটা তো আমি ডিসেবল করে রেখেছি। ও সোহাগের মৃত্যুটা মানে ইউটিউবে দেখার পরে ফেসবুকটা ইনস্টল করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর দেখলাম যে স্ট্যাটাসের মধ্যে সবাই অন্য কথা বলে, অ্যান্ড then আমি আবার ফেসবুক আনইনস্টল করে দিয়েছি।
অন্য কথাটা আপনার মুখ থেকেই শুনতে চাই, আসলে কি অন্য কথা?
অন্য কথা মানে হচ্ছে, দেখো না, মেয়েরা এখন ফেসবুকে একটা ডট মার্ক দিলেও তো হচ্ছে তোমরা পুরুষরা সারাক্ষণ গালিগালাজ করতে থাকো, নারীকে ডিজিটাল লিঞ্চিং করা হয়। তো সেই জায়গা থেকে আমি আর সেই ঝামেলার মধ্যে পড়তে চাই না, এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা, মানসিক যন্ত্রণা। সেই মানসিক যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ফেসবুক আমি একেবারে আনইনস্টল করে দিয়েছি।
আপু, আমরা দেখি সোহাগের পোস্ট দিলে মানুষ সবসময় ভালো কথা লিখে কিংবা বিচার চায়, আসলে আপনার দিক থেকে আপনি কি চান?
সোহাগের বিষয়ে আমি এখানে একটা কথা তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে এই যে সোহাগকে যেভাবে পাথর নিক্ষেপ করে মারা হইলো, এইটাকে এই ব্যক্তিটার কি হইলো, এই পরিবারটার কি হইলো, সেটা যে একটা মানবিক দিক, এইটা কেউ চিন্তা না করে এটাকে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছে।
হ্যাঁ। হুম। হুম।
এই যে অমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, তমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, মানে দলীয় কি কি সমস্যা হইতে পারে বা দলীয় তা কার কত প্রভাব আছে, এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন হয়ে পড়ছে। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, আর একটা মানুষ মারা গেছে, নির্মম ভাবে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, এখন তাকে বুধবারে মারুক আর শুক্রবারে মারুক, মারা তো হয়েছে, এটা তো একটা হ্যাপেন, এটা তো ঘটেছে, ঘটনাটা ঘটেছে। তো ওই ঘটনার উপরে কেউ দৃষ্টি না দিয়ে দৃষ্টি দিচ্ছে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে, যেটা আমাকে একটু পীড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আমরা আরেকটা জিনিস দেখলাম আসলে পি- পাশেই আনসার ক্যাম্প, ওইখানে আমরা দেখলাম ছাত্ররা চুড়ি আর শাড়ি পাঠিয়েছে, এটা আপনি কোন দিকে দেখছেন? যে আসলে একটা পাশে আনসার ক্যাম্প আইন অফিস।
এটা আসলে দুই ভাবে দেখা যায়, আমি নেগেটিভলি বলতে চাই না, যদি আমরা পজিটিভলি এটা এটাকে ধরি যে ওখানে এতগুলো আনসার থাকা অবস্থা, একটা ক্যাম্প আছে ওখানে, এরকম একটা একটা তো একবার তো পাথর নিক্ষেপ করে না, একবারই তো, মানে এটা তো ত্রিশ সেকেন্ডের একটা ঘটনা না যে ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা
হুম।
আসসালামু আলাইকুম।
মানুষকে মেরে ফেলছে, অনেকবার
হুম।
ডিয়ার জার্নালিস্ট,
পাথর মারছে।
হুম।
কাইন্ডলি যদি সামনের জায়গাটা ফাঁকা করে নেন তাহলে আমাদের জন্য।
ওকে।